আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই জন্য জানাইয়ে দিয়েছেন ৭৬ নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা নিজেকে মুমিন দাবি করে, যারা ইমানদার, যারা মুমিন, আল্লাযীনা ওই সমস্ত ব্যক্তিরা, আমানু যারা নিজেকে ইমানদার হিসেবে পরিচয় দেয়, ইমানদার হিসেবে নিজেকে দাবি করে, যারা ইমানদার তারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদের জীবন যৌবন সব কিছু দিয়ে, জান এবং মাল দিয়ে আল্লাহর পথে তাদের সংগ্রাম চেষ্টা চালায়া যায়, আল্লাহর বিধান কার্যকর করার জন্য তাদের চেষ্টা শ্রম পরিশ্রম করে যায়। পক্ষান্তরে দেখেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা তাগুতকে স্টপলিস্ট করার জন্য আল্লাহ বিরোধী সংগঠন, আল্লাহ বিরোধী ব্যক্তিত্ব, আল্লাহ বিরোধী মতবাদকে স্টপলিস্ট করার জন্য তারা সংগ্রাম চালিয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, এই সমস্ত ব্যক্তিদের অভিভাবক হচ্ছে শয়তান। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা, জেনে রেখো শয়তানের চক্রান্ত বড়াই দুর্বল। এজন্য আল্লাহ যারা ইমানদার, সোজা কথা, যারা ইমানদার তারা আল্লাহর পথে চেষ্টা করে, আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীম বলছেন যারা কাফের তারা আল্লাহ বিরোধী পথে চেষ্টা করে। তাহলে এটা কাফেরদের কাজ। আপনি আমি একজন মুসলিম হয়ে, মুসলিম ঘরের সন্তান হয়ে, ইমানদার হয়ে যেন এমন কাজ না করি যেটা কাফেরের কাজ। এই জন্য জ্ঞানীর জন্য ইশারায় যথেষ্ট। আপনার আমার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ কিয়ামতের দিন তো জবাবদিহি করতে হবে। বিশেষ করে এই জীবন একটা আমানত, এই জীবন একটা আমানত। আল্লাহ রাসূল আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন এই সমস্ত ব্যাপারে। তারপরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে শেষ করছি, সময় নেই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, বেশ লম্বা হাদিস, সময় না থাকার কারণে লাস্টের অংশটুকু শুধু শোনাচ্ছি। তিরমিজির মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, খুবই স্পর্শকাতর একটা হাদিস, জীবনের মোড় ঘুরাইয়া দিতে পারে।
নিজেকে নিয়ে কি কখনো ভেবেছি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান দাআ বিদাওয়াতিল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। যে ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে কোনো জাহালিয়াতের দিকে আহ্বান করবে, ডাকবে। আপনি যেই পথে ডাকছেন মানুষকে, যেটা করার জন্য ডাকছেন, সেটা যদি আল্লাহ বিরোধী হয়, সেটা যদি জাহালিয়াতপূর্ণ হয়, সেটা যদি ইসলাম বিরোধী হয়, সেটা যদি জাহালিয়াতের সাথে সম্পৃক্ত থাকে, বিশ্ব নবী বলছেন ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। সাহাবীরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদি সেই ব্যক্তি নামাজি হয়, যদি সেই ব্যক্তি রোজাদার হয়, কিন্তু জাহালিয়াতের দিকে ডাকছে, আল্লাহ বিরোধী আইনের দিকে ডাকছে, মানব রচিত মতবাদের দিকে ডাকছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আমার সাহাবীরা শুনে নাও, হে আমার উম্মতরা শুনে নাও, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও সে নামাজি হয়, যদিও সে রোজাদার হয়, যদিও সে মুসলিম ঘরের সন্তান হয়, তারপরেও যদি আল্লাহ বিরোধী কোনো দিকে দাওয়াত করে, ডাকে, আহ্বান করে, ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। কি হবে নামাজ পড়ে, কি হবে রোজা রেখে, কি হবে মুসলিম পরিচয় দিয়ে? আমি মুসলিম, আমি মুসলমান হিসাবে আমার কোরআনকে আমি সহ্য করতে পারি না। আফসোস মুসলিম, কে বলছে আপনি আমি মুসলিম? আমি মুসলিম, কোরআনের বিধানকে আমি সহ্য করতে পারি না। আমি মুসলিম, আল্লাহর কথাগুলোকে আমি সহ্য করতে পারি না। কে বলছে আমি মুসলিম? কে বলেছে আমি নিজেকে মুসলিম দাবি করলি? আমার পাসপোর্টে লেখা থাকলেই মুসলিম হয়ে গেল? আমার ন্যাশনাল আইডি কার্ডে লেখা আছে আমি জাতিতে মুসলিম, তাই আমি মুসলিম। মুসলিম কি শুধু গতানুগতিক একটি ধর্ম? না, এর আগে বলেছি এটা যে মুসলিম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। মুসলিম মানে ইসলামের কাছে সাল্লামা ইউসাল্লিম ও তাসলিমান ফাহুয়া মুসলিম। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। সালাম শব্দের অর্থ একটা শান্তি, আবার আসে আত্মসমর্পণ করা। এই সালাম থেকে মুসলিম, যে আল্লাহর বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পারে, সেই হচ্ছে মুসলিম। সেখানে আমি 100% পারি না, চেষ্টা করব, যেটা পারি না আল্লাহর কাছে তওবা করব সাথে সাথে, এটা মুসলিম। কিন্তু আমি পারি না, আবার খুব অহংকারের সাথে কথা বলবো না।